এটা হচ্ছে নিউ ইয়র্কের ম্যানহাটন সিটি, হচ্ছে নদীর পাশে তৈরি। আসলে ইউএসএতে এরা নদীগুলোকে ইউটিলাইজ করেছে সুন্দরভাবে। It's nice city and no erosion in the river. And Washington, এটা হচ্ছে নদীর পাশে, নদীর পাশে ওয়াশিংটন, ওয়াশিংটন। এরপর হচ্ছে সিডনি, অস্ট্রেলিয়া, নদীর পাশে। এর ওয়ার্ল্ডের সবাই উন্নত দেশগুলো নদীগুলোকে সুন্দরভাবে ইউটিলাইজ করেছে। সিডনি, সিডনি এটা অ্যাকচুয়ালি নদীকে সুন্দরভাবে ইউটিলাইজ করে, কত সুন্দর একটা সিটি ফর ইউটিলাইজেশন। লন্ডন, নদীকে ইউটিলাইজ করে এরা, লন্ডন সিটি। একটা ঢাকা সিটির মতো। এরপরে এটা গিয়ে এই পাশে হচ্ছে সদরঘাট বাংলাদেশের, এই পাশে হচ্ছে, কিন্তু ওদেরগুলো এত উন্নত ওরা, এবং ওরা প্ল্যান করে কত পপুলেশন কি ধরনের বিল্ডিং লাগবে সেটা করেছে, কোনো প্রবলেম নাই। ঢাকা সদরঘাট এরিয়া, এখানেও আছে কিন্তু অপরিকল্পিত সবকিছু, অপরিকল্পিত বিল্ডিংগুলো কোনো। এটা হচ্ছে সদরঘাট টু কেরানীগঞ্জ। তো ছোট ছোট বিল্ডিং এবং ডেন্স, খুবই ডেন্সলি পপুলেটেড। ঢাকা শহরের লোক সংখ্যা 2,65,00,000, লন্ডনে 98 লক্ষ, সিডনিতে 52,48,000, নিউ ইয়র্কে 84,12,000। বাংলাদেশকে ডেভেলপ করতে খুবই সম্ভাবনা হয়, কারণ এখানে 2 কোটি 2.5 কোটি মানুষ আছে, 2,94,00,000 ঢাকা, 2,46,00,000 ইন ঢাকা। সো এইখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে করা যায়, মেট্রো রেল হচ্ছে, তো সো এইখানে হিউজ সম্ভাবনা আছে ঢাকা শহরে। প্রচুর ম্যান পাওয়ার, এটাকে ওই বিদেশের মতো যদি নিউ ইয়র্ক, লন্ডন, অস্ট্রেলিয়া এদের মতো যদি করা যায়, তাহলে কিন্তু এখানে প্রচুর সম্ভাবনা, এখানে প্রচুর প্রজেক্ট আছে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে করতে পারবে, মেট্রো রেল করতে পারবে। এগুলো বাংলাদেশের জনগণ যদি এটাকে অর্থায়ন করে তাহলে লাভটাও দেশের জনগণের মধ্যে রইল এবং প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হবে এই এগুলো করে। বিশেষ করে এখান থেকে যে পদ্মা ব্রিজ আরেকটা করা যায়, এখানে প্রচুর রেভিনিউ ইনকাম হয়। এরপরে আছে হচ্ছে টাঙ্গাইলের যমুনা সেতু, এইখানে প্রচুর জ্যাম লেগে থাকে, আরও সেতু করা যায়, এগুলো খুবই লাভজনক। সো এইখান থেকে তো এগুলোকে আমরা যদি অর্থের আওতায় দেশের।